আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা কিন্তু আছি এখন সালনা বাজার, দেখছেন একদম সালনা বাজার। এখানে নাসিরুদ্দিন স্কুল, এই পাশে কিন্তু ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স ভবন। এখন তো এটা সিটি কর্পোরেশনের ভিতরে, ইউনিয়ন পরিষদ আর নেই। এই রাস্তাটা কিন্তু এখানে 22-25 ফিটের রাস্তা। এখান থেকে কিন্তু আমরা যাচ্ছি জায়গাটায়। এখানে একটা 5 কাঠা সুন্দর জায়গা দেখাবো, তখন আমরা সাথে থাকুন। আমরা কিন্তু সালনা এই যে ইউনিয়ন ভূমি অফিস থেকে ক্রস করে যাচ্ছি, খুব অল্প রাস্তাটা দেখেন শহীদুল ভাই, কত বড় সুন্দর রাস্তা পরিপাটি। এই যে এখানে একটা পোলট্রি ফিডের অফিস আছে, আমরা এই জায়গাটা দেখাবো, খুব সুন্দর একটি জায়গা। এটা কিন্তু অলরেডি একটা মাদ্রাসা দেওয়া আছে। আমরা একদম ননস্টপ আজকে জায়গাটায় চলে যাব। খুব সুন্দর জায়গা দেখেন, সালনা বাজার থেকে কিন্তু আমরা যাচ্ছি। এই জায়গার রাস্তা কিন্তু পরিপাটি, বড় রাস্তা, সুন্দর, মানুষের চলাচল বসবাস বেশ ভালো, যেহেতু একদম সালনা বাজার থেকে কাছে। রাস্তাটা পরিপাটি থাকার কারণে এদিকে কিন্তু গ্যাস সংযোগ, পানি এবং ভাড়ার ব্যাপক চাহিদা কিন্তু এদিকে আছে। খুব ভালো লাগতেছে আজকে, আবহাওয়াটাও খুব সুন্দর। আমি একটু যেতে যেতে কথা বলি। এই যে জায়গাটা অলরেডি আমরা কাছে চলে আসছি অল্প সময়ের মধ্যে। কোন পাশটা? এই আমরা কিন্তু জায়গায় চলে আসছি, দেখছেন একদম মেইন রাস্তার সাথে। হ্যাঁ শহীদুল ভাই, এই রাস্তাটা খুব সুন্দর। আমরা এখন চলে যাব কিন্তু জায়গাটায়। আমরা কিন্তু কথা বলতে বলতে চলে আসছি। আমি ভাবছিলাম আরও দূরে হবে, কিন্তু আসলে আর দূরে না, রাস্তাটা খুব সুন্দর। বাহ চমৎকার, এটা দিনী প্রতিষ্ঠান। এই যে জায়গাটা মেইন রাস্তা থেকে 20 ফিট দূরত্বে, এই রাস্তাটা কিন্তু 8 ফিট, পুরো 8 ফিট। আপনি গাড়ি ঢুকবে, একদম গাড়ি নিয়ে বাসায় ঢুকতে পারবেন। এটা অলরেডি কিন্তু একটা মাদ্রাসা চলতেছে, চলমান। এখানে 5 কাঠা জায়গা আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর এই জায়গাটা। শহীদুল ভাই, খুব ভালো লাগতেছে দেখে। খুব সুন্দর একটা মাদ্রাসা চলতেছে, পাশে ফাঁকা জায়গা আছে। মনে হয় এই দিক দিয়ে রাস্তাটা কিন্তু আবার ঢুকে যাবে না শহীদুল ভাই? রাস্তার দিকে ঢুকবে, এদিক দিয়ে হয়ে কিন্তু মাদ্রাসার সামনে দিয়ে কিন্তু রাস্তা চলে যাবে আরো সামনে। এতে হ্যাঁ, এই প্লটে যাওয়ার জন্য রাস্তা। এখানে কিন্তু একটা বহুতল বিল্ডিং দেখতে পাচ্ছেন। এখানে এই জায়গাটা 5 কাঠা জায়গা। কত শহীদুল ভাই এখানকার জায়গাটা, আপনি তো প্রতিনিধি আছেন, এখানে কত টাকা এই জায়গাটার ভ্যালু বলতেছে? 70 লক্ষ টাকা। 70 লক্ষ টাকায় কিন্তু এখানে 5 কাঠা জায়গা, মাদ্রাসা আছে, দিনী প্রতিষ্ঠান আছে। হ্যাঁ আসেন, দিনী প্রতিষ্ঠান আছে, 5 কাঠা জায়গা। সালনা বাজার থেকে পায়ে হেঁটে 3 মিনিটের রাস্তা হবে। এবং এই যে মেইন রোডে মানুষ চলাচল করতেছে দেখতেছেন, এই মেইন রোডে কিন্তু মেইন রোড সংলগ্ন, মেইন রোডের সাথেই এখান থেকে এতটুকু জায়গা, খুব সুন্দর। এই জায়গাটুকু বিক্রি হবে।
ধন্যবাদ, আমাদের সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটুকু। আমরা যেন আপনাদেরকে সততার সাথে সুন্দরভাবে আপনাদেরকে কোনো একটা জায়গার ব্যবস্থা করে দিতে পারি। আমি বারবারই বলি, আমরা কিন্তু কোনো মিডিয়া ওভাবে কিছুই করি না। আমরা চ্যানেলে শুধু আপনাদের জায়গার ভিডিও দিই যাতে ক্রেতারা উপকৃত হয়। এখানে অনেক জায়গায় আছে যেটা আমরা হয়তো মালিক পক্ষকে সরাসরি পাই না, কিন্তু মালিক পক্ষের প্রতিনিধির সাথে যোগাযোগ সম্ভব হয় অনেক সময়। প্রতিনিধির সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, যদি এখানে আমার সহযোগিতা লাগে অবশ্যই আমাকে বলবেন, আমি একদম ফিজিক্যালি সহযোগিতা করব, যাতে এখানে ৯-৬-এর বিষয়টা একদমই না থাকে। কারণ হচ্ছে আপনি কষ্টের টাকায় জায়গা কিনবেন, মধ্যস্থতা এমন কোনো টাকার দরকার নাই এবং দিবেন না যাতে আপনার জন্য কষ্ট হয়। কারণ আপনার 2 লাখ টাকা মধ্যস্থতা ভুগি যদি খেয়ে ফেলে, এই 2 লাখ টাকায় কিন্তু আপনি একটা জমি রেজিস্ট্রি করে ফেলতে পারেন, এই টাকাটা হয়। যেহেতু এখানে পারিশ্রমিক হিসাবে যারা মিডিয়া অথবা মালিক পক্ষের প্রতিনিধি থাকে তাদেরকে একটা সম্মানই দিবেন, সেটা আলোচনা সাপেক্ষে নেবে। কিন্তু আমরা কখনোই বলি না যে আমরা হিডেন রাখি, মালিক পক্ষের দামের সাথে ক্রেতার দামের কোনো গ্যাপ থাকে না, আমরা ওইটাই বলি। হয়তো কথাবার্তা বলে আপনারা আরও দাম সম্পর্কে জানাজানি করবেন, আলোচনা করে নেবেন। সেই পর্যন্ত ভালো থাকুন। এই সুন্দর জায়গাটা 20 ফিট রাস্তার সাথে কিন্তু এই যে জায়গাটা, হ্যাঁ, এই যে মাদ্রাসাটা দেখছেন সাইনবোর্ড সহ, এই জায়গাটা বিক্রি হবে। ভালো থাকেন। এটা কিন্তু গাজীপুর সিটি কর্পোরেশনের 19 নং ওয়ার্ড, সালনা বাজার সংলগ্ন 5 কাঠা জায়গা, 70 লক্ষ টাকা মালিক দাম চাচ্ছে। আপনারা কথা বলতে পারেন, এখানে শহীদুল ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে, কথা বলে আলোচনা করে নেবেন। আসসালামু আলাইকুম।